শনির দশা কাটছে না বাংলাদেশের ক্রিকেটের। বোর্ডে অস্থিতিশীল পরিবেশ, মাঠের খেলাতেও অগোছালো দল। সবশেষ দুই বিশ্বকাপে পারফরমেন্স যাচ্ছে তাই। ওয়ানডে আর টি টোয়েন্টির মেগা ইভেন্টের পর টেস্ট চ্যাম্পিয়নশিপ নিয়েও আশা নেই। ইনফর্ম মাহমুদুল হাসান জয় পড়েছেন ইনজুরিতে, তার উপর আঙুলে বল লাগায় ব্যথা পেয়েছেন মুশফিকুর রহিমও। যদিও তিনি নিজেই জানিয়েছেন চোট অতটা গুরুতর নয়।
নেটে ব্যাটিং করতে গিয়ে আঙুলে ব্যথা পেয়েছি, তাই আর এ দলের ম্যাচের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামতে পারিনি। তবে আশা করি দ্রুত ঠিক হয়ে যাব। প্রথম টেস্ট থেকেই খেলব।
পাকিস্তান সফরে এ দলের প্রথম চার দিনের ম্যাচে বাংলাদেশিদের পারফরমেন্স খুব একটা ভালো নয়। ম্যাচ ড্র হলেও দু একজন ছাড়া উল্লেখযোগ্য কিছু করতে পারেনি সফররতরা। তবে পাকিস্তান জাতীয় দলের কয়েকজন এ টিমে খেলায় রাওয়ালপিন্ডি টেস্টের আগে তাদের সম্পর্কে ধারণা পাওয়া গেছে।
ম্যাচে আশানুরূপ পারফরম্যান্স হয়নি, আবহাওয়া অনুকূলে ছিল না। পাকিস্তান শাহিনস খুব ভালো খেলেছে, বিশেষ করে ওমর আমিন ভালো ব্যাটিং করেছে। নাসিম শাহ, মোহাম্মদ আলী ও মীর হামজা বল হাতে দারুণ করেছে। আমাদের এ দলেও কিছু ইয়াং ক্রিকেটার আছে, তারা এখান থেকে শিখেছে। সামনে ন্যাশনাল টিমের দুটি টেস্ট ম্যাচ রয়েছে। আমরা কয়েকজন একটু আগেভাগেই পাকিস্তানে আসতে চেয়েছি, যাতে কিছুটা প্রস্তুতি নিতে পারি। এটা আমাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
টেস্ট চ্যাম্পিয়নশিপে আগের দুই চক্রে পয়েন্ট টেবিলের তলানিতে ছিল বাংলাদেশ। এবারও এখন পর্যন্ত চার ম্যাচে মাত্র এক জয়। পাকিস্তানে সিরিজ খেলতে নামার আগেও প্রস্তুতি মন মতো হয়নি। ফোর ডে ম্যাচের আগে বৃষ্টির কারণে ঠিকমতো অনুশীলনও করতে পারেনি মুশফিকরা। মাকসুম আলম খান, সময় সংবাদ।